আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে অন্তরীকরণ হচ্ছে 10-এর 1-এর, এটা হচ্ছে পর্ব নাম্বার 2 হবে। তোমরা হচ্ছে যারা বিগত পর্ব দেখোনি, অর্থাৎ আরেকটা পর্ব আমরা করছি যেখানে হচ্ছে আমরা অন্তরীকরণের ব্যাসিক নিয়ে আলোচনা করছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখবা, তাতে তোমাদের এই পর্বটা বোঝাটা অনেক সহজ হবে। তো এই পর্বে আমরা চারটা ম্যাথ করব, টোটালি যে চারটা ম্যাথ ইম্পর্টেন্ট সেই চারটা ম্যাথ আমরা করব। এইটা, এইটা আর এইটা। তো এই চারটা ম্যাথের আমাদের ব্যাসিক অংশ হচ্ছে তোমাদের কি লাগবে, যে সূত্র সম্পর্কে একটা আইডিয়া লাগবে, যেটা গত ভিডিওতে আমরা দেখাইছি যে তোমরা আমি প্রায় 11টা সূত্র 12টা সূত্র লিখে দিছি। তোমরা এই 11টা থেকে 12টা সূত্র তোমরা পড়লে এই অধ্যায়ের সূত্রগুলো তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই ভালোভাবে পারবে। আর হচ্ছে ত্রিকোণমিতির বেসিক থাকা লাগবে, এটা ইম্পর্টেন্ট। ত্রিকোণমিতি সম্পর্কে তোমাকে একটা আইডিয়া, স্পষ্ট আইডিয়া থাকা লাগবে। ত্রিকোণমিতি সম্পর্কে আইডিয়া না থাকলে এই অঙ্কগুলো করতে পারবে না, কারণ এখানকার 50% ক্যালকুলেশন তোমাকে ত্রিকোণমিতিক ভিত্তিক করতে হবে। হ্যাঁ, ত্রিকোণমিতিকের উপর ভিত্তি করে তোমাকে 50% ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা প্রথম ম্যাথটা করে ফেলি। দেখো এখানে কি আছে, এখানে বলছে যে integration root over 1 minus cos 2x dx এর ইন্টিগ্রেশন করতে হবে। তো এইটার জন্য একটা বেসিক লাগবে, সেই বেসিকটা প্রথমে আলোচনা করি। যে আমাদের তো সূত্র জানা আছে, তাই না? cos 2x এর সূত্র আমরা জানি, cos 2x equal to কি লেখা যায়, যে cos square x minus sin square x, এটা তোমরা সবাই জানো। এটাকে যদি আমরা এরকমভাবে লিখি যে এরকম লিখি যে 1 মাইনাস কি লেখা যাবে, 1 minus 2 sin square x, এটা এইভাবে লেখা যাবে, তাই না? এইভাবে লিখতে পারবা। এখন এই সাইন স্কোয়ারকে তুমি যদি এই পাশে নিয়ে আসো তাহলে তুমি কি পাবা দেখো তো, sine square x equal to তুমি লিখতে পারবা 1, আর এখানে 2 sine square x, 2 sine square x equal to লিখতে পারবা 1 মাইনাস cos 2x, তাই না? 1 minus cos 2x, 1 minus cos 2x, cos 2x। দেখো 1 minus cos 2x equal to কি লেখা যায়, 2 sin square x। এই সূত্র তোমাকে জানতে হবে, এই সূত্র তুমি যদি জানো তাহলে ম্যাথগুলো করতে পারবা। তার মানে আমরা সরাসরি 1 minus cos 2x equal to কি লিখতে পারবো, 2 sin square x লিখতে পারবো। তার মানে integration 1 minus cos 2x equal to আমরা লিখতে পারবো root over 2 sin square x, ঠিক আছে? এটা লেখা যায়। এখন তোমার কাজ হচ্ছে যে এই রুট ওভার 2, এই তাহলে এটাকে বাহিরে নিয়ে আসবা, তাহলে রুট ওভার 2কে বাহিরে নিয়ে আসলাম, আর ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, থাকে হচ্ছে সাইন স্কোয়ার এক্স। তাহলে আমরা রুট ওভার টু স্কোয়ার আর রুট হচ্ছে চলে যাবে, থাকবে হচ্ছে সাইন এক্স, সাইন ডিএক্স থাকবে অবশ্য, ডিএক্স ডিএক্স। তাহলে দেখো আমরা কিন্তু আগেও জানি যে সাইন এক্সের আমরা ইন্টিগ্রেশন জানি, সাইন এক্সের ইন্টিগ্রেশন করলে কি পাওয়া যায় বলতো? সাইন এক্সের ইন্টিগ্রেশন করলে মাইনাস মাইনাস কস এক্স পাওয়া যায়, ঠিক আছে, প্লাস সি পাবো। তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে -2 root over -2 root over cos x plus c, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো বুঝলা কিনা? অবশ্যই বুঝছো, জাস্ট সূত্রটা জানা লাগবে যে 2 sine square x equal to লেখা যায় 1 মাইনাস কস 2x। এই জায়গাটা তোমরা জানলেই এই অঙ্কটা খুব মজা করে করতে পারবা, ঠিক আছে? তো সেকেন্ড ম্যাথটা দেখো, সেকেন্ড ম্যাথটা হচ্ছে এরকম। সেকেন্ড ম্যাথটাও খুবই কমন, একটা আলাদা একটা কনসেপ্ট লাগে। কনসেপ্ট বলতে এখানে দেখো 2 নম্বর যেটা, যে tan square x dx, তুমি কখনোই tan স্কোয়ারকে ইন্টিগ্রেশন করতে পারবা না, কখনোই tan স্কোয়ারকে ইন্টিগ্রেশন করতে পারবা না। তুমি একটা সূত্র জানো, আমরা গত পর্বে দেখছি যে sec square x dx এর ইন্টিগ্রেশন করলে তুমি পাও tan x। এই ফর্মুলা সবাই জানো, তাই না? তো এই ফর্মুলার উপর বেস করে এটাকে তোমাকে ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে দেখো যে tan square x আছে, তার মানে আমাকে অবশ্যই sec square আনতে হবে। তো tan স্কোয়ারের সাথে sec square একটা ত্রিকোণমিতিক সম্পর্ক আছে, তাই না? টেনের সাথে sec মানে tan square sec স্কোয়ারের মধ্যে একটা রিলেশন আছে, তোমরা জানো। সেই রিলেশনটা এরকম যে sec square x minus tan square x equal to 1 লেখা যায়। তাহলে তুমি চাইলেই tan square equal to কি লিখতে পারবা? Tan square x equal to লিখতে পারবা, কি লিখতে পারবা বলো তো? Sec square x minus 1। তাহলে এই জিনিসটা তুমি লিখতে পারবা, ঠিক আছে? এই জিনিসটা তুমি লিখতে পারবা। তার মানে তুমি এই জায়গায় টেন স্কোয়ারের জায়গায় একটা ফর্মুলা ফেলতে পারবা, সে ফর্মুলাটা এরকম, সেটা হচ্ছে sec square x minus 1 আর ডিএক্স। এখন দেখো এটা যদি ইন্টিগ্রেশনটা আমরা জানি লিনিয়ার প্রপার্টি ইন্টিগ্রেশন মেনে চলে, আমরা গত পর্বে দেখছি, তাই না? তার মানে এই ইন্টিগ্রেশনটা তুমি কি করে দিতে পারবা? এভাবে লিখতে পারবা, sec square x dx এর সাথেও দিতে পারবা, আর 1 ইন্টু ডিএক্স এভাবেও লিখতে পারবা। এখন sec স্কোয়ারকে আমরা জানি ইন্টিগ্রেশন করলে tan x হয়, তাহলে এখানে tan x দিলাম, মাইনাস হচ্ছে 1কে ইন্টিগ্রেশন করলে x হয়, প্লাস সি। দেখো আমরা খুব সহজে অঙ্কটা করে ফেলতে পারলাম, খুব সহজে অঙ্কটা হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো আমরা কিভাবে এই অঙ্কটা করলাম। খুবই সহজ, জাস্ট তোমাকে ত্রিকোণমিতিক যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরে চলো আমরা 3 নম্বর ম্যাথটা করি। দেখো এখানে 3 নম্বর যে ম্যাথটা আছে, 3 নাম্বার আর 4 নাম্বার প্রায় সেম, একই ধরনের ক্যালকুলেশন আসবে। এখানে ম্যাক্সিমাম ত্রিকোণমিতিক ক্যালকুলেশনটা তোমাকে করতে হবে, ত্রিকোণমিতিক ক্যালকুলেশনটা এখানে তোমাকে জানতে হবে, তাহলে তুমি খুব সহজেই অঙ্ক করে ফেলতে পারবা, ঠিক আছে? দেখো ঠিক আমাদের এখানে 3 নাম্বার যেটা আছে যে integration of dx 1 minus sine x, একে তোমাকে ইন্টিগ্রেশন করতে হবে। তো চলো আমরা ইন্টিগ্রেশন শুরু করি। দেখো এরকম যদি ম্যাথ থাকে 1 মাইনাস সাইন এক্সের কোনো সূত্র নাই, বেসিক্যালি কোনো সূত্র তুমি জানো না, তাই না? তো এরকম দেখো 1 মাইনাস সাইন এক্স আছে না, তার মানে তুমি এখানে হরের যে বিপরীতটা 1 মাইনাস সাইন এক্সের বিপরীত হচ্ছে 1 প্লাস সাইন এক্স, এটা দ্বারা গুণ করো উভয় পক্ষকে। তার মানে আমরা এরকম লিখতে পারি 1 plus sine x into dx, আর এই নিচে যদি 1 মাইনাস সাইন এক্স থাকে, 1 মাইনাস সাইন এক্স তার সাথে গুণ করবা হচ্ছে 1 plus sine x, 1 plus sine x, এই দুইটা গুণ করো, তাহলে আমরা পাচ্ছি হলো integration 1 plus sine x, আর এখানে পাচ্ছ যদি এখানে তুমি ক্যালকুলেট করো তাহলে কত পাবা, এরকম পাবা, তাই না? Sine x square x dx, এরকম জিনিসটা পাবা। দেখো বুঝলা কিনা, 1 প্লাস সাইন এক্স আর হচ্ছে 1 minus sine x square, just এটা গুণ করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলা, সে ফর্মুলাটা আমরা ইউজ করছি। এখন ইন্টিগ্রেশন, এখানে দেখো আমরা যদি এটা লিখি যে 1 প্লাস সাইন এক্স, আর এখানে দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার কি লেখা যায়, 1 মাইনাস সাইন স্কোয়ার, তোমরা একটা ত্রিকোণমিতিক সম্পর্ক জানো এরকম যে sine square x plus cos square x equal to 1, তার মানে তুমি এখানে চাইলেই cos square x equal to লিখতে পারবো 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স, এটা লিখতে পারবো। তার মানে তুমি এখানে লিখতে পারতেছো কজ স্কোয়ার এক্স ডিএক্স। তা এখন দেখো তুমি যদি এটা এইভাবে লেখা যায় কিনা, প্লাস হচ্ছে sine x by cos square x, এটা এইভাবে লেখা যায়, অবশ্যই লেখা যায়। কেন লেখা যায়? যে আমরা যদি লসাগু করি, লসাগু নেই, এই যে কজ স্কোয়ার কজ স্কোয়ার লসাগু নিলে এই তুমি এই রাশিটা ফিরে পাবা। তার মানে আমি এইভাবে ভেঙে লিখতে পারি। দেখো দুটোটার সাথে হর দিয়ে দিছি, কজ স্কোয়ার যেটা ছিল এভাবে আমরা লিখতে পারি। এখন খুব সহজেই তুমি এখান থেকে একটা সূত্র প্রতিষ্ঠা করতে পারবা। 1 minus cos square equal to কি লেখা যাবে? Sec square x. হ্যাঁ, 1 by cos x equal to sec x লেখা গেলে এখানে সেক স্কোয়ার এক্স লিখতে পারবা, প্লাস দেখো এখানে cos x by এভাবে লেখা যায়, এটাকে ভেঙে লিখলে এভাবে লেখা যায় sin x by cos x এভাবে লেখা যায় into cos x into dx, এভাবে এটা লেখা যাবে। তো এটা লিখলে কি কি আমরা এটা যদি লিখি, এটাকে এভাবেও লেখা যাবে যে এটাকে তুমি এখন ভাঙিয়ে লিখতে পারবা, তাই না? আলাদা আলাদা করে sec square dx এটা লিখলা, আর sec x sin x by cos x tan x লেখা যাবে, আমরা ইন্টিগ্রেশন চিহ্নটা দিয়ে দিলাম tan x, আর 1 বাই cos x মানে sec x, sec x dx। দেখো সূত্র তৈরি হয়ে গেছে, অলরেডি সূত্র তৈরি হয়ে গেছে। তাহলে sec square x equal to তুমি লিখতে পারবা, এটা হচ্ছে tan x লেখা যায়, প্লাস হচ্ছে tan x sec x equal to কি লেখা যাবে, sec x, sec x, তাই না? sec x plus c হবে, এটাই আনসার। দেখো বুঝলা কিনা সূত্র, tan x into sec x equal to যদি ইন্টিগ্রেশন করো তাহলে sec x পাবা, sec square x কে ইন্টিগ্রেশন করলে sec x পাবা, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার অ্যান্সার। এভাবে অ্যান্সার হতে পারে, চাইলে আবার sin কজেও নিয়ে যেতে পারো, sin x by cos x এটা দরকার নেই, তুমি চাইলে এইভাবে রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিষয়টা বুঝতে পারলা যে এই অঙ্কের দেখে তোমাকে বুঝতে হবে কি করতে হবে, এর রাস্তাটা তোমাকে চেনা লাগবে। হ্যাঁ, এখন যদি এই রাস্তাটা না চেনে অন্য রাস্তায় যাও তাহলে তোমার অঙ্ক না হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, ঠিক আছে? এখন পরবর্তীতে দেখো এই ম্যাথটা পারবা কিনা, 4 নম্বর, ওই একই ফর্মুলা, জাস্ট মাইনাস আসবে, জাস্ট মাইনাস হবে, এই যে এই কাজগুলোই হবে, জাস্ট এখানে তোমার মাইনাস আসবে, এখানে তোমার মাইনাস আসবে, আর সবগুলো সেম হবে একই রুলসে। হ্যাঁ, তার মানে এই কাজটা তোমরা করতে পারবা, 4 নাম্বারটা তোমরা অঙ্কটা করতে পারবা। তারপরে আমি একটি হিংস দিয়ে দিচ্ছি 4 নাম্বারে, যে dx 1 plus sin x, এটা অন্যভাবেও করা যায়, অন্য আরেকভাবে করা যায়, তো আমরা ও জটিল প্রক্রিয়ায় যাব না, জাস্ট আমরা যেটা আমাদের সহজ লাগে আমরা এটা করব। হ্যাঁ, এটার বিপরীতটা দিয়ে গুণ করে দিব, 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স হবে, তাই না? তাহলে এই যে আমরা ওই একইভাবে পাচ্ছি, মানে ডিএক্স হবে, এটা হচ্ছে 1 মাইনাস সাইন এক্স, আর এখানে হবে কজ স্কোয়ার এক্স। তো বাকি ক্যালকুলেশন তো তোমরা নিজেরাই পারবা, তাই না? তোমরা দেখলা, জাস্ট এটাকে ভাঙিয়ে দিব, তো 1 বাই কজ স্কোয়ার এক্স হবে, মাইনাস হবে sine x by cos square, একই অঙ্ক কিন্তু, হ্যাঁ একই অঙ্ক, জাস্ট প্লাস, ওইখানে প্লাস হবে এখানে মাইনাস, তাহলে এখানে কি লিখতে পারবা, সেক স্কোয়ার এক্স মাইনাস হচ্ছে, এখানে তুমি লিখতে পারবা tan x into sec x, into dx, এটা তোমরা জানো। এখন জাস্ট ইন্টিগ্রেশনের ফর্মুলা ফেলে দিবা, কি হবে? Tan x minus sec x plus c, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো, কঠিন কিছু না, অনেক সহজ। তো আজকে এই পর্যন্তই, আমরা টোটাল 4টা ম্যাথ করে ফেললাম। মোটামুটি এই দুইটা ভিডিওতে আমরা হচ্ছে 10.1 অথবা 10-এর এ শেষ করে ফেললাম। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে 10.2 অথবা 10-এর বি করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।